হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ আমাদের ঘর পুরো ক্লিন করা হচ্ছে, বরমশাই পুরো ক্লিনে লেগে পড়েছে। বেবি আসার আগে ঘর টর একদম চকাচক করে দিবে বলেছে। এই দেখো ঘর পুরো ক্লিন হয়েও গেছে। আর আমি রেডি হয়ে গেছি একটু বাইরে লাস্ট মিনিট শপিং যাব বলে।
দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। লাস্ট মিনিটে কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে, সেটা কেনার জন্যই যাচ্ছি।
তো লাস্ট মিনিট শপিংয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা ক্যান্টনমেন্টের ভিতর দিয়েই যাচ্ছি এখন মার্কেটে। মার্কেটে গিয়ে সর্বপ্রথম হচ্ছে যেটা কিনবো, দেখি কি কিনি। আর মার্কেটে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, লাস্ট মিনিট একদম বাজার। এটা মথুরার হচ্ছে হোলি গেট, হোলি গেটের ভিতর দিয়েই মার্কেট। আর মার্কেটে গিয়ে প্রথমে আমি যেটা দুটো জিনিস কিনলাম সেটা হচ্ছে নাইটি, ব্রেস্ট ফিডিং করানোর জন্য নাইটি, নার্সিংহোমে যাওয়ার জন্য। আর সৌরিশ মোজা কিনলো। আরও টুকিটাকি কিছু জিনিস আমরা কিনলাম। আর চলে গেলাম আমরা বেবির জন্য কিছু টুকিটাকি শপিং করতে, কারণ বেবির জন্য আগের থেকে কিনে সেগুলো ডেটল দিয়ে ওয়াশ করে দেন আয়রন করে আমরা মানে জিনিসটা রেডি করে রেখেছিলাম।
হুম, বেবিদের জন্য। হ্যাঁ,
তো বেবির জন্য এখানে ড্রেস দেখা যা দেখা চলছে, কোনো পিঙ্ক ব্লু কিছু নিইনি আমরা, একদম ডিফারেন্ট নিয়েছিলাম, কারণ জানি না কি হবে না হবে, কিন্তু পিঙ্কের দিকেই চোখটা যাচ্ছিল, তাও পিঙ্কটা নিতে পারছিলাম না। যাই হোক, বেবির জন্য টুকিটাকি শপিং করলাম। তো এই ছোট ছোট যে নিউ বর্নের এই পাতলা পাতলা ড্রেসগুলোই নিয়েছি।
আমি দেখাবো, আমি দেখাবো, আমি দেখাবো, আমি দেখাবো।
আর আমরা চলে আসলাম সবজি বাজারে। সপ্তাহে খানেকের সবজি একবারেই নিয়ে নিবে, কারণ আমাকে অ্যাডমিট হতে হবে, দেন উনি আর আসতে পারবে না, তাই সপ্তাহ খানেকের সবজি একবারেই নিয়ে চলে আসলাম আমরা বাড়িতে। তো বাড়িতে এসে এই দুটো ব্যাগে বেবির জন্য জামা কাপড় আছে, তোমাদের সঙ্গে সবগুলোই শেয়ার করব।
তো আজকে কেনাকাটা হলো, এই দুটো ব্যাগে আছে কেনাকাটা সব জিনিস। ঠিক আছে, ফ্রেশ হয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখন একটু চেঞ্জ ফেঞ্জ হয়ে ফ্রেশ হয়ে নিই।
ওকে
আর এদিকে বরমশাই বেবি আসার জন্য একটা কোয়ার্টার একটা স্টুল টাইপের ছিল, সেটা একটু খারাপ টাইপের হয়ে গেছিলো, সেটা ও হচ্ছে লাল পেপার দিয়ে অ্যান্ড ফেভিকল দিয়ে সেটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে দেখো বেবির ছোট্ট ছোট্ট ড্রেসগুলো, এই একটা ড্রেস নেওয়া হয়েছে।
কি যে আসবে আবার ঘরে।
বয়
দাঁড়াও দেখাচ্ছি।
বয় আসবে না,
হুম।
পিঙ্ক আর ব্লু একটাও নেওয়া হয়নি ওই জন্য। রম্পার্স
ভেতরে পড়ানো
এটাও পরতে পারবে ভিতরে। এটাই প্রথম দিন ভাবছি এটাই পরাই দেবো।
না না, ওইগুলো পড়াবো,
হুম, তুমি দিবা, আমি তো অ্যাভেলেবেল থাকবো না, তোমাকে বের করে দিতে হবে যখন চাইবে, তাই না?
ওগুলো বানিয়ে এরকমই পড়াতে হয়।
হুম, এগুলো পাওয়া যায়নি। এই জিনিসটা বাবুর বেলায় বড়তে, একটু বড়তে পেয়েছিলাম। ওই কাপড় কেটে কেটে দুটো হাত বানিয়ে পরাতাম।
শুধু এগুলো এগুলোই দিব,
হুম, এগুলা দিবা।
এগুলো দিব আর একটা মোটা মোটা একটা দিব।
হুম,
মোটা তো পড়াতে পারবে না, এটাই পড়াবে।
না এটা আর একটা এটা দিয়ে দিবা, এই যে
হুম।
এটা, এটা একদম প্রথম লেয়ার দিতে বলবা এটা, তারপর সেকেন্ড লেয়ার এটা দিতে বলবা। হুম, এগুলো একদম নরম নরম, এগুলো আরও নিতে হবে।
হুম, ফুল হাতা, ফুল হাতা।
হুম, ওটা একটা সেট করে দাও। এগুলো বাবুকে কাপড়ের কেটে কেটে পরিয়েছিলাম। পিঙ্ক রেখো না, পিঙ্ক রেখো না, পিঙ্ক হবে
নোংরা কি
না। না,
এটা সাথে রাখি তাহলে।
হুম, ওখানে ভরে দাও। ওই ড্রাই শিটটাও ক্যান্সেল হয়ে অটোমেটিক কিছু কিছু অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
করে দিয়েছে তো বাবু।
না না, বাবু করেনি, ওখান থেকেই করেছে।
তো বেবি ড্রেসগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে রাত্রে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই উনি মার্কেট থেকে খাবার নিয়ে এসেছিলো ভিতর থেকেই, চিকেন আর তড়কা। তো আজকে আমরা এটাই খেয়ে রাত্রে ঘুমিয়ে যাব। তো ব্লগটা আজকের মতন আমরা এখানেই শেষ করছি। মেমোরিটা আমি একদম সেভ করে রাখতে চাচ্ছি। তো আমরা তিনজন মিলে খাচ্ছি, আর কিছুদিন পরে আমরা চারজন হয়ে যাব। টাটা।